ও দুষ্টু বুড়ি, তুমি এখানে বসে বসে কান্না করছো কেন?
আমার হাসি পাচ্ছে না, তাই জন্য আমি কাঁদছি। যাও এখন দেখে।
ও দুষ্টু, তুমি কিতা খাইতাছো?
চিনি।
হ্যাঁ?
চিনি।
কিতা খাইতাছো?
চিনি।
চিনি খাইতাছো? তা আমার একটু দিবা? দিবা না?
তুমি কিনে খাও গা।
এই দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, এই দেখ আমি তোর জন্য কি এনেছি দেখ।
কি মা, দাও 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 দাও।
এই দেখ কি এনেছি আমি তোর জন্য।
মা তুমি আমাকে মারবি বলে নাচিয়ে যাচ্ছ। পালাই পালাই পালাই।
এই দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, আর এটা লাঠি নয়, দেখবি তো এটা কি?
হ্যাঁ, এটা লাঠি, তুমি আমাকে মারবে।
না না, এটা লাঠি নয়, এই দেখ, দেখ এটা কি, দেখ দেখ হাত দিয়ে দেখ, দেখ এটা কি, এটা তো আখ, দেখ।
হ্যাঁ, এটা তো আখ।
হ্যাঁ।
একটু খাই।
না না, ওটা ওরকম ভাবে খায় না দুষ্টু বুড়ি, এটা তো এরকম ভাবে খায় না। দাও আমাকে দাও, আমি ছাড়িয়ে ছোট ছোট করে কেটে দেবো, তুমি খাবে, ঠিক আছে? পাগলি বলে নাকি লাঠি, এটা এটা লাঠি। হ্যাঁ দিদি, এক ঘা দিয়ে এটার বাড়ি দি দি দি। এই দুষ্টু বুড়ি, কোথায় রে?
হ্যাঁ। এই তো আমি এখানে।
তুমি কি করছো এখানে?
এই যে একটু নাচ করছি।
নাচ করছিলে? আমি না তোমার জন্য একটা দারুণ খাবার এনেছি, তুমি দেখলে খুব খুশি হয়ে যাবে।
কি মা, দাও দাও দাও।
দেবো? ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো। এই না।
ও মা, তুমি আমার জন্য ললিপপ এনেছো?
হ্যাঁ, তোমার জন্য রোজ ললিপপ এনেছি, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ।
ও দুষ্টু বুড়ি, তুমি খুব খুশি হয়েছো?
হ্যাঁ।
তাহলে ওটা আমাকে দাও, আমি খাই।
না না।
দাও দাও, আমি খাই, আমি খাই, দাও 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 দাও, এটা আমি খাবো, আমি খাবো, আমি খাবো না, তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, নাও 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 নাও, কাঁদতে হবে না, তুমিই খাও। বাবা রে, ভালো, তোমার ভালো লেগেছে?
জেলি।
জেলি?
জেলি মতো।
তুমি খুশি হয়েছো তো? ঠিক আছে। ও দুষ্টু বুড়ি, তুমি কি করছো? পাগলা আর পাগলি নাচছো? নাচো নাচো। এটা কি পাগলা মামার পাগলা ভাগ্নি, পাগলি ভাগ্নি? হ্যাঁ, যা, মামার গান বন্ধ হয়ে গেছে, যা। কি হচ্ছে? গান বন্ধ হয়ে গেছে তো, গান হচ্ছে না তো, হাঁপিয়ে গেছে মামা, মামা ক্লান্ত হয়ে গেছে।
মা, তোমার রান্না গ্যাস ওভেনটা না ভেঙে গেছে?
হ্যাঁ দুষ্টু বুড়ি, আমার রান্না করার গ্যাস ওভেনটা তো ভেঙে গেছে।
তাই জন্য তোমার জন্য একটা নতুন গ্যাস ওভেন এনেছি।
তুমি আমার জন্য নতুন গ্যাস ওভেন এনেছো?
হ্যাঁ, আজকে তুমি এটাই রান্না করবে।
তাই?
হ্যাঁ,
কই দাও দাও দেখি কেমন গ্যাস ওভেন এনেছো।
এই দেখো।
এ দুষ্টু বুড়ি, এটা কি? এটা তো তোর সেই খেলনা মাটি খেলার গ্যাস ওভেনটা। এটা দিয়ে কি রান্না করা যাবে নাকি?
হ্যাঁ
তুমি আমাকে উল্লু বানাচ্ছ? বদমাইশি তোমার সব সময়। ধর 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 ধর, পেটন দে পেটন দে পেটন দে। দুষ্টু বুড়িটা ছাদে খেলা করছে, যাই দুষ্টু বুড়িটাকে একটা চিপস দিয়ে আসি, দুষ্টু বুড়ি খাবে। বাবা, ছাদে দুষ্টু বুড়ি কোথায় দেখতে পাচ্ছি না তো, অন্ধকারে দুষ্টু বুড়িটা কোথায় চলে গেল? কোথাও তো দেখতে পাচ্ছি না ছাদে। বাবা, এইটা আবার কে দাঁড়িয়ে আছে অন্ধকারে? বাবা নড়ছে, কে এটা? বাবা আবার এগিয়ে আসছে আমার দিকে হু হু করে করে। কে রে বাবা হু হু করে এগিয়ে আসছে? ভূত নাকি বাবা? বাবারে পালাই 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 পালাই, ভূত আসছে বাবা, পালাই।
মাম, তোমার ভূত নয়, ওটা তোমার দুধ তুলি।
ও তুমি আমার দুষ্টু বুড়ি? তুমি ছাদে অন্ধকারে এরকম ওড়না চাপা দিয়ে দাঁড়িয়েছিলে কেন? হ্যাঁ, আমি তো ভাবলাম ভূতু।
একটু ভয় দেখাচ্ছি না।
একটু ভয় দেখাচ্ছিলে? তুমি আমাকে ভয় দেখাচ্ছিলে? তাই? ধর ধর, দুষ্টু বুড়িকে দেখে মারি, একটু ভয় দেখানো। হ্যাঁ হ্যাঁ, বদমায়েশ।
মা দেখো আমার গাছে কত ফুল হয়েছে।
আমাদের গাছে কত ফুল হয়েছে। হ্যাঁ দুষ্টু বুড়ি, আমাদের গাছে কত গাঁদা ফুল হয়েছে না?
ওই একটা, ওই একটা, ওই একটা, এই একটা, এই একটা, ওই একটা।
হ্যাঁ, কত গাঁদা ফুল হয়েছে। হ্যাঁ
মা, আমি একটা ফুল তুলবো।
দুষ্টু বুড়ি, না না, ওই ফুলগুলো আরো অনেক বড় হবে, তুলো না, তারপরে ঠাকুরের পুজো দেওয়া হবে, ঠিক আছে?
আমি নেবো, নেবো একটা নিই।
না না, দেখো দেখো, ওই ফুলগুলো আরো বড় হবে, দেখেছো? এই দেখো ভিতরে এখনো পাপড়ি ছোট ছোট আছে তো, ওইগুলো আরো বড় হবে, অনেক বড় হবে।
না নেবো, না নেবো, না নেবো, না।
না না না, ঠিক আছে, তুমি নেবে? দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, ছিঁড়ে যাবে। এই নাও।
দাও।
ভালো, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, হুম,
ঠিক আছে, চলো তাহলে বাড়ি যাই এবারে।
হ্যাঁ,
তুমি কি করতে এসেছিলে মাঠে? জল দিতে? বাহ, তুমি সব গাছে জল দিয়ে দিয়েছো?
না
হুম, এই গাছগুলো তুমি সব জল দিয়ে দিয়েছো?
না, তুমি দিয়েছো।
আমি দিয়েছি? তুমি জল দিতে পারো না, তুমি শুধু ফুল তুলতে এসেছো।
হুম,
তাই? টাটা করে দাও, এইদিকে তাকিয়ে।
টাটা টাটা। তুমি এইটা কি খাচ্ছ?
এই দুষ্টু, আমি এটা আলুর চিপস খাচ্ছি, তুই খাবি?
হ্যাঁ খাবো না। দাও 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 খাই।
ঠিক আছে, এই নে।
কি বাবা, এটা কি? তুমি আমাকে উল্লু বানালে?
হ্যাঁ, আমি তোকে উল্লু বানিয়েছি তো। এই দুষ্টু, দুষ্টু কি করছিস তুই?
হ্যাঁ, গান গাইছে।
গান গাইছিস? এই দেখ, আমি না তোর জন্য খুব দারুণ একটা খাবার এনেছি, খেতে চাস তুই?
দাও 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 দাও। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে চোখ বন্ধ কর, হাত পাত। এই নে দেখ, দুটো দিলাম।
মনে হয় কি এটা দেখতে ইচ্ছে করে। এবার চোখ খুলি।
চোখ খুলবি? হ্যাঁ হ্যাঁ, চোখ খোলা, খেয়ে নে।
এ বাবা, এটা তো লঙ্কা। কি দাও, কি দাও, কি দাও, ও কি দাও, কি দাও, কি দাও, মামা জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
এই দুষ্টু বুড়ি, কেমন মজা লাগলো?
ও মা,
দুষ্টু বুড়ি, তুমি কি করছো গো?
ঝাড় দিচ্ছি।
তুমি কেন ঝাড় দিচ্ছ?
ঝাড় কত করে না, তাই জন্য আমি ঝাড়টা দিয়ে দিচ্ছি।
ও মা সারাদিন কষ্ট করে বলে তুমি ঝাড় দিয়ে দিচ্ছ মায়ের? বাবা, তুমি মা কাজ করে দিচ্ছ? ও
আর দেওয়া হয়ে গেছে, আবার ঘরটা মুছে দেবো।
বাবা, তুমি ঘরও মুছবে? কই দেখি কেমন ঘর মুছতে পারো তুমি। বাবা, ঘরও মুছে দিচ্ছ মায়ের? বাবা রে বাবা, তাহলে তো মাকে আর কোনো কাজ করতে হবে না, দুষ্টু বুড়ি সব করে দেবে, তাই তো? বাহ, তুই ঘর মোছা শিখে গেছো? ভালো করে মোছো। হ্যাঁ বাবারি, মার কষ্ট হচ্ছে বলে দুষ্টু বুড়ি কাজ করে দিচ্ছে। দেখো সবাই ঘর মুছছে, ঝাঁটিয়ে দিচ্ছে। দুষ্টু বুড়ি তো সোনা মেয়ে, তাই না?